অসাধারণ পারফরম্যান্স বাংলাদেশের। আমরা জানি যে বাংলাদেশের ক্রিকেট সাম্প্রতিক সময়ে অবনমন চলছে, দর্শকদের আগ্রহ হারাচ্ছে, মিডিয়ার আগ্রহ কমে যাচ্ছে, টিভি রাইটস পাচ্ছে না, বাট এই সমস্ত সবই আসলে অ্যাজাম্পশন, বা আমরা কোনো অফিসিয়াল তো কোথাও বলা নেই যে বাংলাদেশ ক্রিকেট খারাপ করছে, তাই না? মাঠের পারফরম্যান্স ফলাফলও হচ্ছিল সেটাই যে খারাপ করছে। বাট এবার অফিসিয়ালি বাংলাদেশ ক্রিকেটের আসলে অবনমন হয়েছে, অর্থাৎ আইসিসি যে সবশেষ যে র্যাঙ্কিং প্রকাশ করেছে সেখানে বাংলাদেশের অবস্থান এখন 10-এ 10, 10 নম্বরে আইসিসি ওডিআইতে। অর্থাৎ বাংলাদেশ এখন আসলে আফগানিস্তান হয়ে গেছে। আমরা প্রায় শুনি না যে বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাচ্ছে বা আফগানিস্তান হয়ে যাবে, বাংলাদেশ এখন সত্যি সত্যি আফগানিস্তান হয়ে গেছে। কিভাবে? ঠিক এই বিশ্বকাপের আগ দিয়েও, 2023 ওয়ার্ল্ড কাপের আগ দিয়েও বাংলাদেশের র্যাঙ্কিং যেখানে ছিল 7 নম্বরে, এক্স্যাক্ট সেই জায়গাটা নিয়েছে এখন আফগানিস্তান। বাংলাদেশ চলে এসেছে এখন ঠিক আফগানিস্তানের জায়গায় 10 নম্বরে। ইন্টারেস্টিং এই কারণে যে বাংলাদেশ আফগানিস্তানকে আসলে এখন ফলো করতে পারে, আফগানিস্তান সেই জায়গাটায় চলে গিয়েছে। সেটা হচ্ছে যে শুধুমাত্র যে ওয়ান ডে র্যাঙ্কিংয়ে ভালো করছে তা না, আফগানিস্তান হয়তো খুব শীঘ্রই টি-20তে, যদিও এখনও বাংলাদেশের নিচে, কিন্তু সেটাও আমার ধারণা খুব শীঘ্রই টপকে যেতে পারে। বাংলাদেশ কিভাবে 7 নম্বরে এসেছিল, তখন আমরা 6 নম্বর 5 নম্বরে ওঠার স্বপ্ন দেখছিলাম, ইকুয়েশনগুলো দেখছিলাম যে এই ম্যাচ জিতলে বা এই সিরিজ জিতলে বাংলাদেশ র্যাঙ্কিংয়ে আরও উপরে যেতে পারে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে সরাসরি খেলা, ওয়ার্ল্ড কাপে সরাসরি খেলা, নানান হিসাব নিকাশ, এবং বাংলাদেশ এখন পর্যন্ত সেসব ঠিকঠাক করেছে because of বাংলাদেশের ওডিআই পারফরমেন্সটা অ্যাটলিস্ট সবসময় ধারাবাহিক ছিল 2023 বিশ্বকাপের আগ পর্যন্ত, যেটা 15 ওয়ার্ল্ড কাপ থেকে আসলে বাংলাদেশের ওডিআইতে একটা স্ট্রং দল, ভালো দল, এটা মোটামুটি সারা ক্রিকেট বিশ্বই অ্যাকনলেজ করেছে। কিন্তু 2023 ওয়ার্ল্ড কাপের পর থেকে যেটা হচ্ছে, 23 ওয়ার্ল্ড কাপটা তো যাচ্ছে তাই গেল, তারপর থেকে বিশেষ করে গত বছর বাংলাদেশের ক্রিকেট ওয়ানডের জন্য আসলে খুব খারাপ সময় গিয়েছে। আমরা আফগানিস্তানের কাছে সিরিজ হেরেছি, ওয়েস্ট ইন্ডিজের কাছে হোয়াইট ওয়াশ হয়েছে, এবং এই সময়টাই ওয়েস্ট ইন্ডিজ, আফগানিস্তান তারা ভালো করে বাংলাদেশকে টপকে উঠে গেছে। বাংলাদেশের রেটিং পয়েন্ট এখন হচ্ছে 76, এবং এই 76 রেটিং পয়েন্ট নিয়ে বাংলাদেশের অবস্থান হচ্ছে 10 নম্বরে। বাংলাদেশের উপরে আসলে কে? ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড এবং আফগানিস্তান, এবং তাদের আসলে পয়েন্টের ব্যবধান বেশ বেশি। বাংলাদেশ তাদেরকে ধরতে গেলেও সময় লাগবে। একজনের 83, আরেকজনের 84, ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজের, আফগানিস্তান 91, যেটা বাংলাদেশের ছিল এক সময় এরকম রেটিং। টপে আছে আসলে যারা সাম্প্রতিক সময় ভালো করেছে এবং যারা এখনকার চ্যাম্পিয়ন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিরও যারা চ্যাম্পিয়ন ইন্ডিয়া এবং একে, নিউজিল্যান্ড রানার্স আপ দুইয়ে, তারপরের স্থানটি অস্ট্রেলিয়া। আসলে নিউজিল্যান্ড দুইয়ে উঠে যাওয়ার কারণে অস্ট্রেলিয়া তিনে নেমে গিয়েছে। চারে খুব সারপ্রাইজিংলি শ্রীলঙ্কা, এই দলটা কিন্তু ঠিকই আবার নিজেদের কক্ষপথে ফিরছে শ্রীলঙ্কা, এবং সেটা ধারাবাহিকভাবে সব ফরম্যাটেই এখন শ্রীলঙ্কা আস্তে আস্তে আবারও ভালো করা শুরু করেছে, এবং অনেকটা আড়ালে থেকেই, ওইভাবে হয়তো শ্রীলঙ্কান ক্রিকেটকে নিয়ে আলোচনা হচ্ছে না, কিন্তু তাদের র্যাঙ্কিং বলছে তারা এখন বেশ শক্ত অবস্থানে চলে এসেছে। যদিও তাদের সমান র্যাঙ্কিং হচ্ছে, পয়েন্ট হচ্ছে পাকিস্তানের 104 104, কিন্তু তারা আছে পয়েন্টে পিছিয়ে, তারা আছে 5 নম্বরে। তারপরের অবস্থান সাউথ আফ্রিকা, এবং এরপর তো আফগানিস্তানের কথা বললামই। সো এটা হচ্ছে ওয়ানডে র্যাঙ্কিং।
10-এ। ওয়ানডে এবং টি-20-তে বাংলাদেশের র্যাঙ্কিংটা, সরি টেস্ট এবং টি-20-তে বাংলাদেশের র্যাঙ্কিংটা একদমই সমান, সেটা হচ্ছে 9 নম্বরে। এবং এটাও আসলে বড় কারণ হচ্ছে যে বাংলাদেশ এই সময়টায় টেস্টে আসলে কিছু ম্যাচ তারা জিতেছে, হেরেছেও অনেক, কিন্তু বাকিরা বাংলাদেশের আগে পরে যারা আছে তারাও আসলে খুব বেশি ভালো করতে পারেনি। বাংলাদেশের পরে আছে আয়ারল্যান্ড, আফগানিস্তান টেস্টে, উপরে আছে ওয়েস্ট ইন্ডিজ এবং পাকিস্তান, এবং সেই জায়গাটাতে হয়তো খুব সহসা কোনো পরিবর্তন আসার আসলে সম্ভাবনা নেই। আর টি-20-র কথা তো বললামই যে টি-20-তে সবচেয়ে শক্ত প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে টি-20-তে। কীভাবে? সেটা হচ্ছে বাংলাদেশ এখানে প্রথমত হচ্ছে 225 পয়েন্ট নিয়ে আছে 9 নম্বরে, তারপরে যে 10 নম্বরে আফগানিস্তান, তাদের পয়েন্ট হচ্ছে 223, মানে ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, হয়তো একটা দুটো সিরিজ পরে বাংলাদেশকে তারা টপকে যাওয়ার সুযোগ পাবে। পাকিস্তান 228 পয়েন্ট নিয়ে আছে 8 নম্বরে, অর্থাৎ পাকিস্তানও খারাপ করলে নিচে নেমে যেতে পারে, বাংলাদেশ উপরে উঠে যেতে পারে। এখন এই যে বাংলাদেশের দলগত পারফরমেন্স, সেটা অবভিয়াসলি তার ব্যক্তিগত পারফরমেন্সেও প্রভাব পড়েছে র্যাঙ্কিংয়ে। বাংলাদেশের একসময় টপ 10-এ, টপ 20-তে আমাদের মোটামুটি রেগুলার পারফর্ম করা ক্রিকেটাররা থাকতেন, সেটাও এখন খুঁজে পাওয়াটা দুষ্কর। এবং বাংলাদেশের এই যে পারফরমেন্স খারাপ ওয়ান ডেতে বিশেষ করে, যেটা অ্যাকচুয়ালি বলা হয় বাংলাদেশের কমফোর্ট জোন, ফেভারিট ফরম্যাট, সেখানে বাংলাদেশ খারাপ করছে, মানে বাংলাদেশ ক্রিকেটটা আসলেই খারাপ করছে। এবং সামনে আসলে পাকিস্তানের সঙ্গে আমরা জানি টি-20 খেলবো, ইউএইর সঙ্গে আছে, সামনে টি-20-র বেশ ব্যস্ত সূচি, কিন্তু এর মাঝেও কিন্তু যখনই ইন্ডিয়ার সঙ্গে যদি ওয়ান ডে সিরিজটা হয় ঠিকঠাক বাংলাদেশের, সেটাতেও কিন্তু আসলে এখন যে পারফরমেন্স বাংলাদেশের তাতে খুব খুব ডিফিকাল্ট হবে। এই মুহূর্তে আপনারা নিশ্চয়ই দলটা পেয়ে গেছেন, সামনে টি-20 সিরিজের একেবারেই ফ্রেশ নতুন একটা দল নেওয়া হয়েছে, যেখানে আসলে খুব বেশি পুরনো পরিচিত অনেকেই নেই, মোটামুটি ইয়াং ট্যালেন্ট এমনদেরকেই নেওয়া হয়েছে। অবশ্য বাংলাদেশের ইয়াং ট্যালেন্ট শব্দটাও একটা ট্রল, মানে 5 বছর পরও সেই ইয়াং ট্যালেন্ট থাকে, লাইক সৌম্য সরকার বা এনামুল বিজয়ের মতো। সো তারা আসলে একটা লম্বা সময় টি-20 দলকে সার্ভিস দিতে পারেন, এই চিন্তাটা করে নেওয়া হয়েছে। এবং এটা একটা ভালো দিক যে ক্রিকেট বোর্ড আসলে ওইভাবে এখন ভাবছে। 2026 পর্যন্ত লিটনকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে, সহ অধিনায়ক আসলে বেছে নেওয়া হবে সিরিজ বাই সিরিজ, সেটাও ভালো সিদ্ধান্ত। কিন্তু যে বাঞ্চ অফ ক্রিকেটার যারা আছেন তারা সবাই আসলে আমরা ধরেই নিই যে এরাই আসলে আমাদের বেস্ট টি-20 ক্রিকেটার। এখন আমরা একটু সামনের দিকে এগোনোর চেষ্টা করছি বোধহয় টি-20 ফরম্যাটে, কিন্তু শঙ্কার জায়গা হচ্ছে বাংলাদেশ ওয়ান ডেতে যেটা স্ট্রং জোন ভালো করতে সবসময়, সেখানেই তারা খারাপ করছে। এবং ওয়েস্ট ইন্ডিজ, আফগানিস্তান মতো দলের কাছে আমরা হেরে যাচ্ছি, যাদেরকে একসময় বাংলাদেশ রেগুলার হারিয়েছে। তার মানে হচ্ছে যে তারা যেরকম ভালো তো করছেই, বাংলাদেশ ক্রিকেটটা আসলে তার জায়গা থেকে আরও নিচে নেমে গেছে, ভালো করতে পারছে না। এবং অবভিয়াসলি আমার এটা সবসময় মনে হয় শ্রীলঙ্কার যে একটা ট্রানজিশন পিরিয়ড গিয়েছে, যখন একসাথে মালিঙ্গা, সাঙ্গাকারা, দিলশান এবং জয়াবর্ধনে খুব কুইক ইন্টারভ্যালে তারা রিটায়ারমেন্টে যান, দল থেকে সরে যান। 2016-র পরে আসলে তখন শ্রীলঙ্কান ক্রিকেট একটা লম্বা স্ট্রাগলিং পিরিয়ড গিয়েছে, তাদেরকে বিশ্বকাপের বাছাই পর্ব খেলতে হয়েছে। ফলে আমার মনে হয় বাংলাদেশ থেকে আমরা যতই বলি আস্তে আস্তে যদিও পঞ্চপাণ্ডব একজন একজন করে সরে গেছেন, মুশফিক, রিয়াদ আসলে সব শেষ ছিলেন, তারাও যাওয়ার পথে বা গিয়েছেন এরই মধ্যে। ফলে সেই জায়গাটাতে আসলে বাংলাদেশের এটাও একটা ট্রানজিশন পিরিয়ড, কিন্তু এই পিরিয়ডটা কতটা লম্বা হবে, আমাদের আসলে ওই গ্যাপটা ফিল আপ করার প্রয়োজনীয় ক্রিকেটার আছে কিনা সেটা হয়তো এই 2025 সালে বোঝা যাবে। এবং এই বছর শেষে আবারও র্যাঙ্কিংটা বাংলাদেশের কোথায় দাঁড়ায় যেটার উপর নির্ভর করবে বাংলাদেশের বিশ্বকাপ খেলা, সরাসরি চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা পাওয়ার টপ 8-এ থেকে। সো বেশ কিছু প্রশ্ন এবং উত্তর থাকবে হুমকির মধ্যে পড়েছে বাংলাদেশের ক্রিকেট, এবং সেগুলো যদি সত্যি হুমকিতে পড়ে তাহলে কিন্তু বাংলাদেশের ক্রিকেট লম্বা সময়ের জন্য হুমকিতে চলে যেতে পারে, স্পন্সররা মুখ ফিরিয়ে নিতে পারে। টিভি রাইটস নিয়ে তো যেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বেশ অসহায় অবস্থায় গত সিরিজটা কাটিয়েছে, ফলে এই চ্যালেঞ্জগুলো সামনে আসতে পারে। সেটা সামলানোর জন্য আসলে এই মুহূর্তে একটা ভালো খবর, সেটা হচ্ছে অসংখ্য ক্রিকেট কিন্তু এখন চলমান, এ দলের খেলা চলছে, আন্ডার-19-এর ট্যুর চলছে, খেলা চলছে, ফলে অনেকগুলো ক্রিকেটাররা খেলার মধ্যে আছেন, এইটা একটা ভালো দিক। একই সঙ্গে ইন্টারন্যাশনাল সিরিজও চলবে এবং খুব শীঘ্রই এই সাথে আমার মনে হয় যে ফার্স্ট ক্লাস ক্রিকেটটাও বোধহয়, যদিও এখন বৃষ্টির সিজন, বাট স্টিল এই জায়গাটাতে হয়তো বাংলাদেশ ক্রিকেট আরও কীভাবে নতুন নতুন টুর্নামেন্ট করে, ঘরোয়া ক্রিকেট আরও কীভাবে টুর্নামেন্টগুলো খেলানো যায় সামনে রেইনি সিজন মাথায় রেখে সেই দিকটায় নজর দেবে। সো আপাতত দুঃখের খবর, বাংলাদেশ র্যাঙ্কিংয়ের 10-এ চলে গেছে, বাট অ্যাজ এক্সপেক্টেড। কি মনে হয় আপনাদের, র্যাঙ্কিং থেকে আসলে বাংলাদেশের উত্তরণের জন্য কোনো সম্ভাবনা দেখেন কিনা, আবারও সেই সাথে বাংলাদেশ যেতে পারবে কিনা আগামী 2-1 বছরে? প্রশ্নটা থেকে গেল আপনাদের জন্য। Bye bye, tata.